যদি আপনি ইতিহাস ভালোবেসে থাকেন কিংবা বাংলার শেকড় খুঁজে পেতে চান, তাহলে একবার ঘুরে আসতেই হবে মহাস্থানগড় জাদুঘর থেকে। আজকে আমরা এসেছি বাংলার অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী স্থান মহাস্থানগড় জাদুঘর, যা অবস্থিত বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার। আজকে এর মহাস্থানগড় জাদুঘরের আদ্যপান্ত এবং সমস্ত কিছু আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং ভেতরে কি কি জিনিস আছে সেগুলো দেখাবো আজকের এই ভিডিওতে। সো আপনারা আশা করছি পুরোটা সময় আমাদের সাথে থাকবেন এবং ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আমরা এখন চলে যাচ্ছি মহাস্থানগড় জাদুঘরের গেট সংলগ্ন স্থানে চলে এসেছি। সো এখানে আমরা প্রবেশ করব। এখন প্রবেশ করার পরে এর ভিতরে কি কি আছে সমস্ত কিছু দেখাবো আপনাদেরকে, টেনশন নেওয়ার কিছু নেই। সো আজকের ব্লগটা মূলত সেই জন্য স্পেশাল, যারা মহাস্থানগড়ের জাদুঘরে কী কী আছে দেখতে চান। এবং এখানে দেখতে পাচ্ছেন জাদুঘরের প্রবেশে এখানে দেখতে পাচ্ছেন তালিকাতে লেখা আছে যারা স্টুডেন্ট তাদের জন্য হচ্ছে 10 টাকা এবং যারা হচ্ছে দেশি দর্শনার্থী তাদের জন্য 30 টাকা এবং বিদেশিদের 400 টাকা করে নেওয়া হবে এবং সার্কভুক্ত দেশের জন্য হচ্ছে 200 টাকা করে। আমরা এখন জাদুঘরের ভিতরে প্রবেশ করেছি, টিকিট কাটা সম্পূর্ণ হয়েছে। এখন আমরা ভিতরে গিয়ে দেখাচ্ছি এর ভিতরে কি কি আছে জাদুঘরের ভিতরে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সময় সব সময়তে যখন আসবেন তখনই দেখতে পাবেন কিছু না কিছু দর্শনার্থী কিন্তু সবসময়তে রয়ে গেছে। সো আমরা এখন গুটি গুটি পায়ে বলতে পারেন চলে যাচ্ছি জাদুঘরের ভিতরে এবং জাদুঘরের চারিপাশে কিন্তু অনেক কিছু শিলালিপি দেওয়া আছে এবং পাথরখণ্ড দিয়ে গেট করা আছে এবং পাথর দিয়ে অনেক কিছু লেখা আছে এবং এই পরিবেশটা অনেক সুন্দর, ফুলের বাগান তৈরি করা আছে এই প্রবেশ পথে থেকে শুরু করে শেষ পর্যন্ত জাদুঘরের সীমানা পর্যন্ত। এই জাদুঘরটি মূলত মহাস্থানগড়ের প্রত্নতাত্ত্বিক খননকালে আবিষ্কৃত হয়। বহু প্রাচীন নিদর্শনার সংস্করণের জন্য গড়ে তোলা হয়েছে। এখানে সংরক্ষিত রয়েছে হাজার বছরের পুরনো মুদ্রা, পাথরের ফলক, মূর্তি, পোড়ামাটির তৈজসপত্র এবং প্রাচীন যুগের নানা ঐতিহাসিক দলিল। মহাস্থানগড়টি ছিল প্রাচীন পুণ্ড্রবর্ধনের রাজধানী। তাই এই জাদুঘরটি শুধু ইতিহাসপ্রেমীদের জন্যই নয়, বরং শিক্ষার্থীদের, গবেষকদের এবং ভ্রমণ প্রেমীদের জন্য এক অনন্য স্থান।
জাদুঘরে প্রবেশ করলেই যেন ফিরে যান হাজার বছর পিছনে সেই সভ্যতার মাঝে। প্রতি নিদর্শন যেন কথা বলে সেই পুরনো রাজ্য, সংস্কৃতি আর জীবনের গল্প। প্রথম গ্যালারিতে আমরা দেখতে পাই প্রাচীন পাথরের ফলক, যেখানে খোদাই করে লেখা আছে পাল যুগ ও সেন যুগের শিলালিপি। এবং দ্বিতীয় গ্যালারিতে রয়েছে পোড়ামাটির তৈজসপত্র, বাণিজ্যিক সামগ্রী এবং নানা ধর্মীয় প্রতীক, যা বোঝায় এই অঞ্চলের বৌদ্ধ, হিন্দু ও মুসলিম যুগ সংস্কৃতির যুগপৎ উপস্থিতি। বিশেষ আকর্ষণ হচ্ছে এগুলো কিন্তু 1200 থেকে 1500 বছর আগের সবগুলো। এই জন্যে আপনারা যখন এগুলো দেখবেন মনে হবে আপনারা 1200 বা 1500 বছর আগে ফিরে গেছেন।